হ্যালো ভিউয়ার্স, সবাইকে আসসালামু আলাইকুম। আশা রাখছি সবাই ভালো আছেন। অনেক দিন পরে ভয়েসে আসলাম। তো আজকে মেয়ের কলেজে প্রোগ্রাম ছিল, তারপরে ওরা ফ্রেন্ডরা মিলেও প্রোগ্রাম করেছে। তো তাদের জন্য বলেছে যে একটু আমাকে ভর্তা বানিয়ে দিতে। তো আমি 3 রকমের ভর্তা বানিয়েছি। তো আমি নিজেও খাওয়ার জন্য এক প্লেট ভাত নিয়ে নিয়েছি। তো এখানে এটা হচ্ছে আলু ভর্তা, এটা হচ্ছে সয়াবিন ভর্তা, আর এটা হচ্ছে রসুন, তারপরে পেঁয়াজ, ধনিয়া পাতা দিয়ে এটা ভর্তা করেছি। আর এই তো আমার মাটির কিছু জিনিসপত্র ছিল, এগুলো আমি একটু সাজিয়ে নিয়েছি, আপনাদের সাথে শেয়ার করছি। কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন। ও আর হ্যাঁ, সবাইকে পহেলা বৈশাখের শুভেচ্ছা, শুভ নববর্ষ। তো আমি এখন ভাত নিয়েছি, ভাতটা খাবো, আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি এটা পরিবেশন করেছি সুন্দর করে সাজিয়ে। তো আমি একটু আলু ভর্তা দিয়ে খাবো। তো আমি ভাত নিয়ে নিয়েছি, একটু আলু ভর্তা দিয়ে খাবো। আমি শুধু নববর্ষের জন্য না, আমি সবসময় বেশিরভাগ সকালবেলা আমি আলু ভর্তা দিয়ে এইভাবে ভাত খাই, বা যে কোনো ভর্তা দিয়ে এইভাবে ভাত খেতে আমার ভালো লাগে। মুরগির মাংস দিয়েও কিন্তু এভাবে ভাত খাওয়া যায়, পানি দিয়ে ভাত খুবই টেস্ট লাগে। একবার খেয়ে আপনাদের সাথে শেয়ার করব।
ময়লা ওরা আসছে।
ভর্তাটা ঝাল হয়েছে।
তো সবাইকে আল্লাহ হাফেজ। আর প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন প্লিজ। সবাইকে আবারও শুভ নববর্ষ।